সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ত্রিশ ডিসেম্বর চৌদ্দ পৌষ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ইংরেজি নববর্ষ উদযাপন মুসলমানদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। নববর্ষ উদযাপন নিয়ে ফতোয়া দিল অল ইন্ডিয়া মুসলিম জামাত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মিজোরামে আবার ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গভীর খাদে গিয়ে পড়ল লরি, মৃত্যু ঘটল শিলচর কাছাড়ের এক যুবকের। কাটিগড়ার ডোনারপাড়ের চারশো আশিটি পরিবার বন্যার ক্ষতিপূরণের টাকা থেকে বঞ্চিত, শিক্ষকের বিরুদ্ধে মামলা। ইংরেজি নববর্ষের প্রাক্কালে দুর্ঘটনা ঠেকাতে হাইলাকান্দির প্রবেশপথে জোর তল্লাশি অভিযান পুলিশের। নতুন বছরের প্রথম দিন থেকে দশ বছরের পুরনো বেশ কিছু মোবাইল ফোনে বন্ধ হবে WhatsApp, অফিসিয়ালি তালিকা প্রকাশ। এবার রাজ্যেও ভিক্ষাবৃত্তির সঙ্গে জড়িত ব্যক্তিদের জন্য সরকারের বড় পদক্ষেপ। ভিখারিকে সরকার প্রদান করবে বিশেষ রেশন কার্ড। ভিক্ষা করতে থাকা লোকদের দেখলেই খবর দিন। রাজ্যে ভিক্ষাবৃত্তি বন্ধ করতে মন্ত্রী কেশব মহন্তের বড় ঘোষণা। ছেলেরা এটিএম নয়, আইন সবার জন্য সমান। পুরুষ বাঁচাও, দেশ বাঁচাও। স্ত্রীদের বিরুদ্ধে সরব অত্যাচারিত স্বামীরা। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলায়ও পঞ্চায়েত ভোটের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। পঞ্চায়েতের ভোটার তালিকা প্রকাশ হলেও নয় জানুয়ারি পর্যন্ত বিজ্ঞপ্তি নয়। সাতাশটি জেলায় পঞ্চায়েত ভোট। রাজ্যের পঞ্চায়েতের সাতাশটি জেলার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত। মোট ভোটার এক কোটি আশি লক্ষ চৌদ্দ হাজার নয়শো তেরো জন। কাটিগড়ার জাতীয় সড়কে অবর্ণনীয় পরিস্থিতি, তিন দিন থেকে দাঁড়িয়ে রয়েছে শত শত লরি। তীব্র যানজটে বন্ধ হচ্ছে রাস্তা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আবার মিজোরামে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গভীর খাদে গিয়ে পড়ল লরি, মৃত্যু ঘটল শিলচর কাছাড়ের এক যুবকের। মৃত যুবক কাছাড়ের পালংঘাটের বাসিন্দা রাজীব রায় ওরফে লাড্ডু। তিনি লরির খালাসি ছিলেন। জানা যায়, শনিবার রাত এগারোটা নাগাদ তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের খামরাং এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে গড়িয়ে পড়ে লরি। দুর্ঘটনাটি আইজল থেকে শিলচরে আসার সময় ঘটেছে। এ এস শূন্য এক এস চার সাত এক শূন্য নম্বরের লরির সামনের দিক সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। লরির ভেতরে আটকা পড়েন চালক রুকনি প্রথম খণ্ডের বাসিন্দা ফুলহাসউদ্দিন বরভুইয়া এবং খালাসি রাজীব রায়। উদ্ধারে এগিয়ে আসেন পথ চলতি অন্যান্য গাড়ির চালক সহচালক, সেই সঙ্গে স্থানীয় মিজো সংগঠন। দীর্ঘ প্রচেষ্টার পর লরির ভেতর থেকে চালককে গুরুতর আহত অবস্থায়, খালাসিকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। দুর্ঘটনার খবরে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পুলিশ আহত ফুলহাসউদ্দিনকে চিকিৎসার জন্য আইজল অসামরিক হাসপাতালে পাঠায়। পাশাপাশি রাজীব রায়ের মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য একই হাসপাতালে পাঠানো হয়। এদিকে রবিবার বিকেলে আহত ফুলহাসউদ্দিনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। দুর্ঘটনা ঠেকাতে হাইলাকান্দির প্রবেশপথে জোর তল্লাশি অভিযান পুলিশের। ইংরেজি নববর্ষের প্রাক্কালে হাইলাকান্দি জুড়ে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করেছে জেলা পুলিশ। জেলার প্রতিটি প্রবেশপথে পুলিশের জোরদার নাকা চেকিং চলছে। বিশেষ করে ছয় নম্বর জাতীয় সড়কে পরপর দুটি সড়ক দুর্ঘটনায় দুজনের মৃত্যুসহ কয়েকজন আহত হওয়ার ঘটনার পর থেকে জেলা পুলিশ সক্রিয় হয়ে উঠেছে। হাইলাকান্দির বাগমারা বাইপাস, আলগাপুর এবং শহরের প্রবেশপথে প্রতিটি যানবাহনে চেকিং করা হচ্ছে। মদ্যপ অবস্থায় যাতে কোনো চালক গাড়ি বা মোটরসাইকেল চালাতে না পারেন সেজন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। নববর্ষ উদযাপন নিয়ে ফতোয়া দিল All India Muslim Jamaat. All India Muslim জামাতের জাতীয় সভাপতি মৌলানা শাহাবুদ্দিন রজভি বেরেলভি রবিবার একটি ফতোয়া জারি করে মুসলমানদের নববর্ষ উদযাপন থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি নববর্ষ উদযাপনের পরিবর্তে ধর্মীয় কার্যক্রমে মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন। ফতোয়ায় মুসলিম তরুণ তরুণীদের উদ্দেশ্যে বলা হয়েছে, নববর্ষ উদযাপন করা গর্বের বিষয় নয় এবং এটি পালন করা কিংবা এ উপলক্ষে শুভেচ্ছা জানানো উচিত নয়। মৌলানা রাজভি বলেছেন, নববর্ষ উদযাপন খ্রিস্টীয় ক্যালেন্ডারের একটি অংশ এবং এটি মুসলমানদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। ছেলেরা এটিএম নয়। গুজরাটের রাস্তায় এমনই প্ল্যাকার্ড হাতে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রইলেন একদল পুরুষ। দাবি, তাঁরা সকলেই স্ত্রীদের দ্বারা অত্যাচারিত।
বিভিন্ন ক্ষেত্রে অন্যায়ভাবে আইনের সুযোগ নেন মহিলারা। এই পরিস্থিতির পরিবর্তন চেয়েছেন বিক্ষোভকারীরা। মহিলা কমিশনের মতো পুরুষ কমিশনের দাবিও তুলেছেন তারা। কিছুদিন আগে বেঙ্গালুরুতে ইঞ্জিনিয়ার অতুল সুভাষের নিজেকে শেষ করার ঘটনা সারা দেশকে নাড়া দিয়েছিল। স্ত্রীর বিরুদ্ধে হেনস্থা, একাধিক মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ তুলে গিয়েছেন অতুল। সেই ঘটনাকে সামনে রেখে গুজরাটে প্রতিরোধ গড়ে তুলতে চান পুরুষেরা। বিক্ষোভকারীদের বক্তব্য, শুধু মহিলারা নন, সমাজে পুরুষরাও অত্যাচারিত, নিগৃহীত হয়ে থাকেন। অধিকাংশ ক্ষেত্রে অভিযোগের তীর থাকে মহিলাদের বিরুদ্ধে, কিন্তু অন্যায় করলেও পার পেয়ে যান তারা। পুরুষদের ভাগ্যে বিচার জুটে না, সেসব ঘটনা ধামাচাপা পড়ে যায়। সমাজের এই সিস্টেম আন্দোলনকারীরা বদলাতে চান। এই সিস্টেমের বলি হয়েছেন অতুল, দাবি বিক্ষোভকারীদের। সম্প্রতি তারা গুজরাটের সুরাটের রাস্তায় বিক্ষোভ দেখান। পুরুষদের জন্য বিচার চেয়ে একাধিক স্লোগান লেখেন প্লেকার্ডে, যার মধ্যে অন্যতম ছিল পুরুষরা এটিএম নয়। অভিযোগ, পুরুষদের কেবল টাকা রোজগারের মাধ্যম হিসাবে দেখেন মহিলাদের একাংশ। তার বিরুদ্ধে বার্তা দেওয়া হয়েছে এই প্লেকার্ডে। এছাড়াও সুরাটের রাস্তায় প্লেকার্ডগুলিতে লেখা ছিল মিথ্যা মামলা জঘন্য অপরাধ, পুরুষ বাঁচাও দেশ বাঁচাও, আইন সকলের জন্য সমান, মহিলাদের উচিত ভরণপোষণ না দিয়ে চাকরি খোঁজা, সেটাই লিঙ্গ বৈষম্য ইত্যাদি। নতুন বছরে কিছু কিছু দশ বছর আগের অ্যান্ড্রয়েড সহ আইওএস মোবাইলে বন্ধ হয়ে যাবে WhatsApp. অফিসিয়ালি প্রকাশ করা হয়েছে তালিকা। নতুন বছর থেকে বিপত্তি, বেশ কিছু অ্যান্ড্রয়েড ফোনগুলি কাজ করবে না WhatsApp এ। যারা পুরনো অ্যান্ড্রয়েড ভার্সনে কাজ করছেন তাদের ফোনে আর কাজ করবে না WhatsApp. এই ফোনের তালিকায় আইফোনের নামও রয়েছে। দশ বছর আগে অ্যান্ড্রয়েডের কিটক্যাট শুরু হয়েছিল। এরপর থেকে গোটা বিশ্বে জনপ্রিয়তায় শীর্ষে পৌঁছে গিয়েছে WhatsApp. তবে দুই হাজার পঁচিশ সাল থেকে এই কাজে ছেদ পড়তে চলেছে। যদি আপনিও এখন পর্যন্ত অ্যান্ড্রয়েড ফোনের কিটক্যাট ভার্সন ব্যবহার করছেন, তাহলে আর সময় নষ্ট না করে এখনই নিজের ফোনটিকে আপগ্রেড করে নিন। অফিসিয়ালি প্রকাশ করা তালিকায় রয়েছে স্যামসাংয়ের Galaxy S three, Galaxy Note two, Galaxy S E three, Galaxy S four mini.
এইচটিসির রয়েছে one X, one X plus, Desire পাঁচশো, ডিজায়ার ছয়শো এক। সনির রয়েছে Xperia Z, Xperia S P, Xperia T, Xperia V. এলজির রয়েছে Optimus G, Nexus four, G two mini, L নব্বই। মোটরোলার রয়েছে Moto G, Razr H D, Moto E দুই হাজার চৌদ্দ। তবে এই ধরনের ডিভাইসগুলি প্রায় দশ বছরের কাছাকাছি পুরনো। যে সমস্ত ব্যবহারকারীর কাছে পাঁচ থেকে ছয় বছরের পুরনো ডিভাইস রয়েছে সেগুলিতে কোনো সমস্যা হবে না বলে জানা গেছে। কাটিগড়ায় চারশো আশিটি পরিবার বন্যার ক্ষতিপূরণ থেকে বঞ্চিত, শিক্ষকের বিরুদ্ধে মামলা। কাটিগড়ার আন্তর্জাতিক সীমান্তবর্তী প্রত্যন্ত গ্রাম ডোনারপাড়ে প্রায় চারশো আশিটি পরিবার বন্যা ত্রাণের সরকারি অনুদান থেকে বঞ্চিত রয়েছেন। স্থানীয় সরকারি স্কুলের শিক্ষকের অসহযোগিতার জন্য তারা বন্যার ক্ষতিপূরণ থেকে বঞ্চিত বলে অভিযোগ। ওই শিক্ষক ডোনারপাড় এলাকার বন্যায় ক্ষতিগ্রস্তদের তালিকা প্রস্তুত করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানোর দায়িত্বে ছিলেন। গ্রামবাসীদের অভিযোগ, ওই শিক্ষক ডোনারপাড় গ্রামের প্রায় চারশো আশিটি বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের নাম তালিকাভুক্ত করেননি বলে তারা সরকারি অনুদান থেকে বঞ্চিত হয়ে গেছেন। জানা গেছে, বাংলাদেশ সীমান্তবর্তী ডোনারপাড় গ্রামে বিগত কয়েক বছরের বন্যায় সর্বশান্ত হয়েছেন মানুষ। এবার রাজ্যেও ভিক্ষাবৃত্তি বন্ধ করার জন্য রাজ্য সরকারের বৃহৎ পদক্ষেপ। ভিক্ষাবৃত্তির সঙ্গে জড়িত ব্যক্তিদের জন্য সরকারের বড় পদক্ষেপ। ভিখারিদের সরকার প্রদান করবে বিশেষ রেশন কার্ড। ভিক্ষা করে থাকা লোক দেখলেই খবর দিন। রাজ্যে ভিক্ষাবৃত্তি বন্ধ নিয়ে রাজ্যের মন্ত্রী কেশব মহন্তের বড় ঘোষণা। ভিক্ষা করতে থাকা লোক দেখলেই খবর দিন। অন্ন যোগান ধরার জন্য সরকার তাদের প্রদান করবে রেশন কার্ড। মন্ত্রী কেশব মহন্ত করলেন এই বড় ঘোষণা। অবর্ণনীয় পরিস্থিতি কাটিগড়ার জাতীয় সড়কে। ছয় কিলোমিটার দীর্ঘ লরির লাইন। তিন দিন থেকে দাঁড়িয়ে রয়েছে শত শত লরি। তীব্র যানজটে বন্ধ হচ্ছে রাস্তা। টানা তিন দিন থেকে ঠায় দাঁড়িয়ে রয়েছে শত শত পণ্যবাহী লরি। আর এতে তীব্র যানজটে নাকাল ছয় নম্বর জাতীয় সড়কের কাটিগড়া কালাইন অংশ। পরিস্থিতি সামাল দিতে শিলচর থেকে ছুটে আসেন অতিরিক্ত পুলিশ সুপার, ট্রাফিক ইন্সপেক্টর সহ বিশেষ পুলিশ বাহিনী। কিন্তু তারপরও পরিস্থিতি অপরিবর্তিত। ছয় নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী জরাজীর্ণ গেমন সেতুর জন্য এই অবস্থা রয়েছে। কমাস থেকে রুগন এই সেতুতে, ফলে সেতু দিয়ে ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে ন্যাশনাল হাইওয়ে।
এতে সেতুর বহন ক্ষমতা নির্ধারণ করা হয়েছে বিশ টন। ফলে নির্ধারিত ওজনের থেকে বেশি ওজনের যানবাহন আটকে রয়েছে পুলিশ। শ্রীভূমি জেলায়ও পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকার চূড়ান্ত তালিকা প্রকাশ। শ্রীভূমির জেলা আয়ুক্ত আঠাশ ডিসেম্বর শনিবার এক বিজ্ঞপ্তি জারি করে শ্রীভূমি জেলার দুই হাজার পঁচিশ সালের পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছেন। শ্রীভূমি জেলার এক থেকে ষোলো নম্বর জেলা পরিষদ চক্রের আওতাধীন সংশ্লিষ্ট আঞ্চলিক পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েতের নির্বাচকদের অবগতির জন্য জানানো হয়েছে যে ভারতের নির্বাচন আয়োগ কর্তৃক দুই হাজার চব্বিশ সালের আসাম বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রতিনিয়ত পরিবর্তন প্রক্রিয়ার মাধ্যমে যোগ্যতার ভিত্তিতে দুই হাজার পঁচিশ সালের পঞ্চায়েত নির্বাচনের জন্য জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েত সদস্যদের কেন্দ্রভিত্তিক ভোটার তালিকা প্রস্তুত করা হয়েছে এবং ওই তালিকা আঠাশ ডিসেম্বর তারিখে চূড়ান্তভাবে রাজ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ওয়েবসাইটটি হচ্ছে E R M double S E C dot Assam dot gov dot in. আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, পঞ্চায়েত ভোটের জন্য সাতাশটি জেলায় চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। সাতাশটি জেলায় পঞ্চায়েত ভোট, মোট ভোটারের সংখ্যা এক কোটি আশি লক্ষ চৌদ্দ হাজার নয়শো তেরো জন। পুরুষ ভোটার রয়েছে নব্বই লক্ষ ষাট হাজার ছয়শো চল্লিশ জন। মহিলা ভোটার রয়েছেন উননব্বই লক্ষ তেপ্পান্ন হাজার আটশো পঁয়ষট্টি জন। রাজ্য নির্বাচন কমিশন পঞ্চায়েত ভোটের জন্য চূড়ান্ত ভোটার তালিকা ইতিমধ্যে প্রকাশ করেছে। এদিকে পঞ্চায়েতের ভোটার তালিকা প্রকাশ হলেও নয় জানুয়ারি পর্যন্ত বিজ্ঞপ্তি নয়। নির্বাচন নিয়ে অনিশ্চয়তার মধ্যেও রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক নির্ধারিত সময়ে পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছেন। তবে ভোটার তালিকা প্রকাশ হলেও নয় জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা যাবে না বলে আদালতের নিষেধাজ্ঞা রয়েছে।
এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।